আর এবার এক ফোনে বাংলা আমরা একটু নজর রাখি গঙ্গাসাগরের দিকে, কারণ গঙ্গাসাগরে পুণ্যার্থীর ভিড়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিড়। গঙ্গাসাগরে প্রভাত ফেরি দেখতে ঢল। কাল দুপুর থেকেই শুরু হবে মকর স্নান। মকর স্নান চলবে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত। গঙ্গাসাগরে পুণ্যার্থীর ঢল, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছেন, পুণ্যার্থীরা এসেছেন, ভিড় জমিয়েছেন। অর্পণ রয়েছে, কি ছবি সেখানকার জানবো সরাসরি অর্পণের কাছ থেকে। অর্পণ, পুণ্যার্থীদের ভিড় গঙ্গাসাগরে, কি ছবি এখন সেখানকার?
দেখো, গতকাল পর্যন্ত সরকারি যা তথ্য সেখানে দেখা যাচ্ছে 45 লক্ষেরও বেশি পুণ্যার্থী এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং তাদের নিরাপত্তার জন্য পর্যাপ্ত পরিমাণে পুলিশ এবং স্বেচ্ছাসেবী সংস্থা, তার সঙ্গে সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে যারা রয়েছেন তারা কাজ করছেন এবং এবছর সেই রেকর্ডটা কিন্তু অনেকটাই বাড়বে এমনটাই।
হুম
এখনো পর্যন্ত 12 ঘন্টারও বেশি সময় বাকি যে পূর্ণ স্নান শুরু হতে, মকরের যে পূর্ণ স্নান সেটা শুরু হতে, কিন্তু তার আগে 45 লক্ষ গতকাল বিকাল পর্যন্ত, আজকে সেই সংখ্যাটা অনেকটাই বাড়বে, কারণ সারা রাত এবং সকাল পর্যন্ত যে পুণ্যার্থীরা এসছেন, এসে তারা স্নান করছেন এবং তারা ভিড় এড়াতে অনেকেই আগে বেরিয়ে যাচ্ছেন।
হুম ঠিক
এই পূর্ণ স্নান, তারপরে কপিল মুনির দর্শন, সেখানে গিয়ে পূজা দেওয়া, এই দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছেন তারা করছেন এবং সমস্ত এলাকায় যারা পুণ্যার্থীরা যাচ্ছেন এবং যাদের সঙ্গে আমরা কথা বলে দেখলাম, তাদের এখনো পর্যন্ত সেই অর্থে কোনো রকম কিন্তু অভিযোগ এই মেলাকে ঘিরে আসেনি।
হুম
যারা বাবুঘাট থেকে আসছে তাদের জন্য প্রায় 1500-এরও বেশি বাস রয়েছে। এরপরে প্রায় 100-রও কাছে বার্জ এবং যে বিভিন্ন জলযান সেগুলো রাখা রয়েছে, বার্জ লঞ্চ থেকে শুরু করে মোট 10টি লট 8 এবং কচুবেড়িয়ার দিকে এবং তারপর বেনুবনের দিকে এবং নামখানার দিকে প্রায় 10টি জেটি রাখা হয়েছে।
ঠিক, একেবারে, অর্থাৎ পুণ্যার্থীদের জন্য সমস্ত রকমের ব্যবস্থাই করা রয়েছে গঙ্গাসাগরে। আপাতত ধন্যবাদ অর্পণ।